আজকে আবারও আমি আমার বরের পকেট ফাঁকা করে দিছি। তো দেখেন কি বলে আসলাম, আর বুরখা খসাইনি, আমি সব আপনাদের এখন দেখাবো। আমার অতটাও ধৈর্য নাই যে বুরখা খুলে আপনাদের দেখাবো, তো বুরখা খোলার আগে আপনাদের দেখাই। এতগুলো জিনিস নিচ্ছি আজকে, আমি অনেক খুশি। কিন্তু তোমার কিরকম ফিলিংস?
আমার পকেট সব ফাঁকা হয়ে গেছে, টাকা সব শেষ হয়ে গেছে। আমার ফিলিংস খুব ভালো।
তোমার ফিলিংস নাই,
আমার যে কি খুশি লাগছে যে পকেট ফাঁকা, টাকা শেষ।
পকেট ফাঁকা। প্রথমে গুলো দেখাই, সব কিন্তু প্রয়োজনীয় জিনিসই লিখি, অপ্রয়োজনীয় জিনিস কিছুই লিনি, সব প্রয়োজনীয় জিনিস। তো একটা বড় ব্যাগ দিছি, যেহেতু আর বেশি দিন নাই, কিছুদিন পর আমাকে হাসপাতালে যাইতে হবে, তো হাসপাতালে যাওয়ার জন্য তো ব্যাগ লাগবে, সেজন্য ব্যাগটা নিছি।
তো কি বলে যে চলে যাব, কিন্তু কোথায় যাবে?
হুম, সবাই যাবে বিদায় আসে, আমি যাবো হাসপাতালে। এই যে ব্যাগ নিছি, তারপরে একটা তোলা নিছি। সব কিন্তু প্রয়োজনীয় জিনিস না?
হুম, জলদি দেখো তো কি কি নিছো, জলদি দেখাও।
হুম, আচ্ছা, আমার সব স্যান্ডেল উঁচু উঁচু, নিচু কোনো স্যান্ডেল নাই, তাই স্যান্ডেল গুলো নিছি। আর এখানে কিছু টুকটাক জিনিস আছে, অল্প কিছু। একটা গ্লিসারিন, লিপ জেল, চ্যাপস্টিক, আর একটা কি, আর একটা মাস্ক। আর এই যে এটা নিছি, এটা নিছি আমি, সবজিও রাখা যাবে এটা, আবার হচ্ছে কাপড় চোপড়ও কিন্তু রাখা যাবে। যেটা করবো সেটাই হবে। আর এই যে এগুলো হচ্ছে লেপের কাভার, দুইটা লেপের কাভার নিছি। এই দুইটা হচ্ছে লেপের কাভার, আর এই দুইটা আমার মেয়ের হচ্ছে সালোয়ারের জন্য ছিট নিছি, লাল আর গোলাপি। আর দুইটা শীতের কম্বল, এই কম্বলটা আমার বরের পছন্দ, এই কালারটা। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। Standard colour.
এই যে একটা আর একটা, এই যে এটা আমার পছন্দের লাল কালার, ময়লা কম হবে।
হুম, লাল কালার ময়লা কম হবে।
আর এখানে কি আছে তো? ও, আমার জামাইয়ের জন্য দুইটা গেঞ্জি, দেখেন তো কেমন হয়েছে।
কি শার্ট?
হুম, টি শার্ট, গেঞ্জি, টি শার্ট। আর এই যে আমার মেয়ের জন্য ছোট্ট একটা ওয়ার্ড্রপ। আর নিয়ে আসার সুবিধার্থে এই বালতিটা কিনে নিছি, যাতে এই বালতির ভিতর সব ভরে নিয়ে আসতে পারি। তো আসলে জিনিস জিনিস কিন্তু অল্প কিছু, আর টাকা কিন্তু অনেক, সেজন্য আমার জামাইয়ের পকেটটা ফাঁকা হয়ে গেছে। তো আমার বাজারগুলো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টসে জানাবেন। তো আবারও যেদিন পকেট ফাঁকা করবো সেদিন আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।